হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে দেখাবো হচ্ছে আমার hairband আর clip collection. এই দেখো,
বাবা এত ক্লিপ! হ্যাঁ এত ক্লিপ, সব দেখালে তো একদম, সব যদি তুই একটা একটা করে দেখাস তাহলে তো তোর বিশাল বড় ভিডিও হয়ে যাবে। কিরে, বিশাল বড় ভিডিও হয়ে যাবে তোরে। কি হয়েছে, ক্লিপ ঢুকে গেছে? আরে রেখে দে, নে দেখা তাড়াতাড়ি।
এই দেখো অনেক আছে, তো আমি তাড়াতাড়ি করে দেখাবো। প্রথমে আমি hairband দেখাচ্ছি। এই দেখো, এই একটা hairband আছে,
তোর তো আরও hairband ছিল বল, বা ভেঙে গেছে বল।
দিয়ে দিয়েছো।
দিয়ে দিয়েছি অনেককে, পরে না মেয়ে।
এই একটা hairband আছে,
হ্যাঁ মাথা পরে পরে দেখা, মাথায় চুল নেই বলে hairband পরে না। ও আরও আছে তো বাবান, এই শোকেসে আরও আছে।
হ্যাঁ এই দেখো। আর একটা এই রেড কালার আছে, এই দেখো।
খুব পরেছিস এই হেয়ার ব্যান্ডগুলো,
একটা এইটা আছে, এই দেখো।
এটাও পরেছিস বল।
আর একটা এইটা আছে, এই দেখো।
বাবা ঢেকুর উঠে গেল।
এইটা একটা আছে, এটা পড়তে পড়তে কিরকম হয়ে গেছে। এটা একটা আছে, এইটা একটা আছে,
আরও আছে তো শোনাই, দাঁড়া আরও আছে, তুই দেখাতে থাক।
এইটা একটা আছে মাল্টি কালারের। এইটা একটা আছে এরকম গ্লিটার দেওয়া।
এই দেখ, দেখেছিস, বললাম না আরও আছে।
এইটা একটা আছে প্রিন্সেস দেওয়া সাদা রঙের। এটা একটা গার্ডার আছে যেটা আমি পরবো না,
চুল নেই তো পরবি কি করে?
সেটাই তো বলছি।
ও এর সাথে গার্ডারগুলো চলে এসছে হেয়ার ব্যান্ডের সাথে, রেখে দে।
এখানে একটা আছে যেটা সব ভেঙে গেছে পড়তে পড়তে।
এটাও বেশ সুন্দর, হ্যাঁ এটাও বেশ সুন্দর লাগে দেখলে, দেখতে বেশ সুন্দর।
এইটা একটা আছে প্রিন্সেসের, হ্যাঁ প্রিন্সেস বারবি না, এটা অনেক পরেছি আমি।
বারবি,
এটা একটা আছে সাদা রঙের তুলে তুলে দেওয়া, যেটা আমার খুব ভালো লাগে পরতে, তো আমি এখন পরে থাকবো এটা। এটা একটা আছে র্যাবিটের মতো, এই দেখেন।
এটা পর একটা নাচ আছে বল ছোটবেলায়, কি যেন গানটায়,
হ্যাঁ ভুলে গেছি অনেকদিন।
সোনার হরিণ সোনার হরিণ টাইপের।
ওই লালটার মতন আরেকটাও আছে, এই যে, এই তো, এই দুটো অনেক পরেছি আমি, এটা খুলে রাখি। তারপর এইটা একটা আছে লাল রঙের,
আর একটাও তো ছিল সেই কীরকম, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি এটার কথা বলছিলাম, হ্যাঁ এটা, হ্যাঁ
এটা এই যে এটা আমাকে জেঠু দিয়েছিল, এরকম
অনেক কটাই এখানে অনেকেই জেঠু দিয়েছে, বড় জেঠু
ছাড়া বেড়া ছাড়া বেড়া, ওটা ওরকমই স্টাইল।
স্টাইল।
এটা আমি বেশিরভাগ পরিনি এখনো অবধি। এটা এরকম একটা আছে পিঙ্কটার সঙ্গে, এটা আমাকে দীপালি মানে দিয়েছিল, আমার মনে আছে।
এইরকম এখানে একটা আছে এরকম হাফ, এই দেখো, এই দেখো,
না, এটা মাথা নিচ দিয়ে তুলতে হয়, চুলটা ডিজাইন হয়ে যায়। হ্যাঁ, এরকম করে করতে হয়। নে, হেয়ার ব্যান্ড দেখাতে গিয়ে তো কত হয়ে গেল রে।
পাহাড়। এখানে আছে একটা হলুদ রঙের, এই দেখো এখানে একটা কি একটা বলে না, এরকম ভাবে একটা মেয়ে থাকে লাল আর কালোর মধ্যে জামা পরে থাকে, ওরকম পুরো এটা। এই দেখো, এইটা হচ্ছে একটা আছে, এইটা পুঁতি পুঁতি দেওয়া আছে, এটা খুবই নরম।
হলো hairband.
এই hairband হয়ে গেছে।
এবার ক্লিপ collection দেখা। ক্লিপ তো আরও ছিল, সব ভেঙে গেছে, এদিক ওদিক পরে আর এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো দেখা, ক্লিপ দেখা।
একটা গার্ডার,
গার্ডারগুলো রেখে দাও, গার্ডার রেখে দাও একসাথে সব।
এটা স্ক্রাঞ্চি, স্ক্রাঞ্চি। এটা হচ্ছে আমার যতগুলো ক্লিপ আছে সব থেকে সুন্দর ক্লিপ। এটা আমি এখন পরতে পারবো না, হ্যাঁ পারবো, কিন্তু এদিক দিয়ে পরতে হবে।
ওটা পেছনে পেছনে পড়তে হবে, পেছনে পড়, ছেড়ে দে, পড়ে যাবে, ছোটো চুল না।
এটা রেখে দিচ্ছি।
গার্ডারের সাথে রেখে দে।
এইটা একটা আছে বাটারফ্লাই, দুটো বাটারফ্লাই।
কি সব কটা কি মাথায় দিয়ে দিয়ে রাখবি নাকি?
হ্যাঁ, এটা একটা ফুল আছে। এখানে একটা ক্লিপ আছে, এই ক্লিপটা আমি অনেক পরেছি, এটা আমি মণিমানির বিয়েতেও পরেছি।
লেহেঙ্গার সাথে বল।
হ্যাঁ, লেহেঙ্গার সাথে হলদির দিন।
<laughs> প্রত্যেকটা ক্লিপ পরে থাকবে।
এটা একটা আছে,
ছোট্ট পুচকু। এখন তো মেয়ের চুল নেই বলে ক্লিপগুলো পরাই হয় না, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, চুল নেই বলে।
আমাকে একটু আয়না দাও।
আয়না দেখতে হবে না তো, এটা তো গার্ডার।
এখানে একটা গার্ডার আছে, এখানে একটা ক্লিপ আছে, এটা দুটো আছে। হ্যাঁ, উমা, একটা আছে একটা নেই।
এরকম অনেক ক্লিপ হয়ে গেছে, এরকম একটার আছে ক্লিপ, একটা নেই।
আমি একটা ক্লিপ বানিয়ে নেব।
সব তো ডান দিকেই পড়ছিস রে।
ঠিক আছে। ইমা, হ্যাঁ এটা জেঠু দিয়েছে, এটা পরলাম না।
ওটা এখনো খোলাই হয়নি, থাক খুলতে হবে না।
এই যে দুটো কালারের আছে। এই ক্লিপগুলো আমি অনেক পরি, আমার এখানে বাইরে বের করাই থাকে। এই
স্নান করে উঠে সেজে গুজে পড়ে নেয়।
আমাকে কেমন লাগছে?
নে নে তাড়াতাড়ি কর।
এখানে একটা ক্লিপ আছে,
এরকম তো আর একটা ছিল রে বাবু।
এখানে একটা ক্লিপ আছে যেটা মামাম হাত থেকে ফেলে ভেঙে দিয়েছে।
আর একটা বল।
না, একটাই ছিল এটা।
না, এটা দুটো ছিল, দুটো ছিল, দুটো।
এখানে একটা বউ আছে, এই দুটো বউ আমার সবচেয়ে প্রিয়, খুবই ভালো লাগে আমার এই দুটো, কিন্তু পড়িতে পারি না, পড়িতে পারি না। এটা একটা স্টার আছে, এইটা এরকম ভাবে খোলে।
ঠিক আছে, এইটার পড়তে হবে না, এটা পড়তে ঝামেলা আছে, রেখে দাও।
এইবার এরকম একটা আছে,
এটা অনেক দিন আগেকার ক্লিপ এই দুটো, তাই না বল? অনেক আগেকার।
এখানে একটা বাটারফ্লাই আছে, জুড়বা ভাই কোথায় গেছে আমি জানি না।
এটা একটাই ছিল, পিয়া আন্টি দিয়েছিল না এটা?
না, আরেকটা ছিল, এইটাও আমি অনেক পরি, বাইরে বের করা থাকে। এটাও আমি অনেক পরি, এটা বাইরে বের করাই।
তুই করতিসটা কি মাথায় দিয়ে দিয়ে? মাথায় জায়গা নেই আর চুল ছোট।
হ্যাঁ আচ্ছা, এবার এইটাও বাইরে, এটাও বাইরে বের করা থাকে।
এটাও পড়িস? হ্যাঁ।
হ্যাঁ হয়েছে। এটা ছোট ছোট আছে, আরো আছে ওখানে আছে, ঠিক আছে, সেটা ওখানে পরে নিচ্ছি।
কি অবস্থা!
এইটা হচ্ছে রেইনবো কালার, এই দেখা কি সুন্দর না এটা। আরো ছোট ছোট আছে, যারা দেখাচ্ছি, এখনো শেষ হয়নি কিন্তু। এইটা একটা গোলাপ ফুল আছে, এইটা হচ্ছে আমি মণিমানির বিয়ের দিন পরেছিলাম লেহেঙ্গাতে, লেহেঙ্গার সঙ্গে।
<laughs> আর এখানে
এইবার তো আসল।
এতগুলো তো মাথায় জায়গা হবে না,
এখানে একটা বাটারফ্লাই ক্লিপ আছে, ঠিক আছে।
আর জায়গা নেই, ছেড়ে দে, এমনি দেখিয়ে দে, হবে না আর মাথায় হবে না বাবা, ফালতু টাইম নষ্ট করছিস, দেখেছিস?
এখানে একটা ক্লিপ আছে যেটা আমি এখনো খুলিনি, তো এটা আমি পরছি না। এখানে ক্লিপ আছে, এই ক্লিপ দুটো অনেক পুরনো, এগুলো আমি সে ছোটবেলার থেকে পরছি এই দুটো। এই তো ভেঙে গেছে
এখানকার যত ক্লিপ আছে সব হচ্ছে মিঠির ছোটবেলাকার, সব ছোটবেলাকার।
ছোটবেলা।
এই ক্লিপগুলো অনেক পড়েছে, এই ক্লিপগুলো, এই ক্লিপটা অনেক পড়েছে, দেখো নিচ দিয়ে জং পড়ে গেছে। তারপর এই ক্লিপগুলো সব এক একটা দুটো করে, দুটো তিনটে করে সেট কিনেছিলাম। এই যে এই ক্লিপ, এই যে এগুলো পর, এই দুটো পর, একটা স্মাইলি আছে।
দেখো তো,
কত ক্লিপ ভেঙে গেছে, কত ক্লিপ ফেলে দিয়েছি, কত ক্লিপ, এই যে এটাও দুটো ছিল, কোথায় চলে গেছে।
আমি দেখাচ্ছি।
তাই ভাবলাম যে এই কটা শেষ হওয়ার আগে তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ তোমরা অনেকেই কমেন্ট করেছো যে মিঠির ক্লিপ বা হেয়ার ব্যান্ড collection দেখাও। তো ক্লিপ হেয়ার ব্যান্ড collection দুটো থেকে এই জন্য একসাথেই সব তোমাদের দেখিয়ে দিলাম।
এখানে দুটো ব্যাচ আছে, এই ব্যাচটা
আর এই দেখো, এই প্যাকেটে সব ভরা থাকে, এখানে মেয়ের চুড়ি টুড়ি সব কিছু থাকে, দেখেছো? এই দেখো একটা হেয়ার ব্যান্ড ভেঙে গেছে, এই যে এখানে সব মেয়ের নাচের চুড়ি টুড়ি সব কিছু আছে।
এই ব্যাচটা যখন হচ্ছে আমি গ্রুম আপে পড়তাম তখনকার ব্যাচ এটা।
ছোটবেলাকার।
এইটা আমার একটা প্যান্টের ব্যাচ।
ঠিক আছে, আর একটা একটা করে দেখাতে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো বন্ধুরা এই দেখো, এই পুচকু পুচকু ক্লিপ তো
না না না, আমি দেখিয়ে দিচ্ছি তাড়াতাড়ি। এইটা একটা আছে,
ওরম করে দেখালে কিছুই কেউ কিছু বুঝবে না।
ঠিক আছে, এরকম একটা দুটো আছে,
আমি এরকম ভাবে দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এই যে এরকম দেখিয়ে দিয়েছি বাবান,
না এরকম একটা আছে, আমি দেখাচ্ছি তাড়াতাড়ি করে। এরকম একটা আছে, এরকম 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 এরকম, এই যে আরো এরকম একটা আছে, দেখো দেখো এরকম একটা আছে। এইটা আমি আজকেই পরলাম। এইটা একটা আছে, এটা আমি অনেক পরেছি। এইটাও আছে, দুটো আছে। এই যে এটা একটা আছে, এটা দুটো ছিল আমি জানি না। এই তো, এই যে এটা একটা আছে, তারপর
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এইটা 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 এইটা, কিস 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 কিস।
আর একটা দেখা, কিস কিস কিস, এই দেখো Kiss clip.
এই দেখো, এগুলো ছোট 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 ছোট। এটা হচ্ছে আমার অনেকদিন আগেকারের ক্লিপ। এই যে এটা, এইটা হচ্ছে আমার অনেকদিন আগেকারের ক্লিপ। এইটা অনেক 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 আগেকারের ক্লিপ, যেটা আমার জম পড়ে গেছে একদম।
জম পড়ে গেছে।
জম, হ্যাঁ জম পড়ে গেছে, জম। এটা একটা বাটারফ্লাই, যেটা একদম কাচ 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 মনে হয়।
ঠিক আছে, তো বন্ধুরা
আর এইটুকু, আর এইটুকু, আর এইটুকু। এইটা একটা butterfly clip, same to same. এটাও একটা same to same butterfly clip. এটা এরকম একটা সেম টু,
ওটা চারটে ছিল, চারটে না পাঁচটা ছিল।
এটা একটা same to same butterfly clip.
দেখিয়েছি, ওগুলো দেখিয়েছি, ছেড়ে দাও।
দাঁড়াও না, এটা একটা স্ট্রবেরি। এটা এখানে হচ্ছে ছোট ছোট আছে, এটা ওই যে
এইগুলো হচ্ছে দেখো, এই যে তোমাদের দেখিয়ে দিই, এই ক্লিপগুলো দেখতে পাচ্ছ? এইগুলো হচ্ছে আমার বিয়ের আগের ক্লিপ। এগুলো আমার বিয়ের আগের ক্লিপ বন্ধুরা, এখনও যত্ন করে রেখে দিয়েছিলাম, যদি আমার মেয়ে হয় আমার মেয়ে পড়বে, তো এখনও আছে। আমার বিয়ের আগের ক্লিপ, ছোটোবেলাকার ক্লিপ আমার।
এই যে এগুলো একটা ছোট ছোট আছে।
ভাবতে পারছো আমার ছোটোবেলাকার ক্লিপ? হ্যাঁ
এইটা হচ্ছে আমার মাম্মার ছোটবেলাকার ক্লিপ। এটা চুপ চুপ চুপ, এইটাও তো আছে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ এই যে এটাও আছে, এটা খুব পড়েছি বিয়ের আগে, এত পড়েছি ক্লিপগুলো খুব পড়েছে।
এখানে একটা চাবি আছে, জানি না
ছেড়ে দে, আর নেই বলছি কিন্তু।
এখানে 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 একটা মাম্মামের আছে, এখানে অনেক পড়েছি। এই দুটো হচ্ছে আমি। এটা একটা আছে, এটা সুন্দর দেখতে, এটাও একটা ফুল আছে এরকম একটা, এই দুটো একটা আছে। তো হয়ে গেছে।
তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো মিঠির hairband clip collection কেমন লাগলো? অনেক ছিল, অনেক দিয়ে দিয়েছি লোককে, আর ওর মাথা পুরো জায়গা নেই, দেখতে পাচ্ছ তো? দেখো অবস্থা খেপির। তো নে ভিডিওটা শেষ কর, বলে দে বন্ধুদের কেমন লাগছে। আর নেই,
তোমাদের কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। Okay, bye bye, tata.
tata.